নমস্কার বন্ধুরা, Online edu study point আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিলন, অনেকদিন পর আবারও চলে এসেছি primary ইন্টারভিউ নিয়ে আলোচনা করার জন্য। তো আপনারা জানেন যে ইংরেজি মাধ্যমের ইন্টারভিউ শেষ হয়েছে গত 30 তারিখ এবং 31 তারিখ দুদিন ধরে। সেখানে অনেকেই অ্যাবসেন্ট ছিল, অনেক প্রার্থীর প্রার্থীপদ বাতিল হয়েছে, অর্থাৎ ভেরিফিকেশনের পর তারা ইন্টারভিউ যেতে পারেনি। তো সেই সব নিয়ে বলবো। এবং সবচেয়ে যেটা এখন গুরুত্বপূর্ণ আমাদের কাছে খবর আর কি, যেটা দরকার সবারই আর কি, যেসব প্রার্থীরা 2025 শিক্ষক পদে আবেদন করেছেন প্রাইমারি ইন্টারভিউর জন্য, যে বাংলা মাধ্যমের ইন্টারভিউ কখন শুরু হবে এবং প্রথম কোন ডিস্ট্রিক্ট দিয়ে শুরু হবে আর কি। তো পর্ষদ সূত্রে যা খবর, যে জানুয়ারির থার্ড উইকে বাংলা মাধ্যমের ইন্টারভিউ শুরু হবে। জানুয়ারির থার্ড উইক, জানুয়ারি থার্ড উইক মানে 20 তারিখের পর। তো আজ তো এক সপ্তাহ চলে গেল, মাঝে একটা সপ্তাহ আছে, এবং সেটা ফেব্রুয়ারির মধ্যেই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করার কথা বলছেন কে, একটা পেপার, অনলাইন পেপারের সাক্ষাৎকারে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় তিনি দাবি করেছেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করব। তো দেখা যাক কি হয়। গতবার যে ইন্টারভিউ নিয়েছিল পর্ষদ, সেখানে প্রায় 7 মাস ধরে ইন্টারভিউ হয়েছিল। তো এবারে তো পর্ষদ যদি এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, জানুয়ারিতে দুদিন হয়েছে আর কি, এক মাসের মধ্যে যদি ইন্টারভিউ কমপ্লিট করতে চায় তাহলে কি ব্যবস্থা করে সেটাই এখন দেখার, এবং নোটিফিকেশানটা কবে আসছে। তো নোটিফিকেশন আসার প্রবল চান্স আছে সেকেন্ড উইকে, অর্থাৎ আজকের পর থেকে। এই বিশেষ করে আজ তো হয়ে গেল আপনাদের বুধবার, তো বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার, শনিবার পর্যন্ত নোটিফিকেশান আসার খুব বেশি সম্ভাবনা আছে। কারণ থার্ড উইকে যদি ইন্টারভিউ শুরু করতে চায় তাহলে মিনিমাম এক সপ্তাহ আগে নোটিফিকেশান দেবে আর কি। আর যেসব বন্ধুরা আমার সার্টিফিকেট নিয়ে প্রচুর টেনশন করছেন, তাদের কাছে যদি পাস করার সার্টিফিকেট আশা করছি পর্ষদ তার মধ্যেই প্রবলেম সলভ করবে আর কি। কারো কারো বিশেষ করে যারা 2014 সালে টেট পাস করেছেন এবং পরে ট্রেনিং করেছেন, তারা সার্টিফিকেটের আবেদন করেছেন অথচ জেনারেট সার্টিফিকেট হয়নি আর কি। তো সেটা লাস্ট ডেটটা এক্সটেনশন করেছে পর্ষদ। আর যদি আপনার কাছে সার্টিফিকেট বাদ দিয়েও যদি টেট পাস করার কোনো প্রুফ থাকে, অর্থাৎ কত নাম্বার পেয়েছো সেটা, তো সেটা দিয়েও তুমি ভেরিফিকেশন করতে পারবে আর কি। তো সেটা নিয়ে চাপ নেবেন না, ঠিক আছে। আর যেহেতু অটোফিল করেছে পর্ষদ, সেই নাম্বারটাও আপনার অ্যাপ্লিকেশন ফর্মে আছে।
ঠিক আছে, তো এখন যেটা হচ্ছে যে তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি ইন্টারভিউ শেষ করে তাহলে পর্ষদ কি কোনো জেলায় জেলায় করবে? তেমনটা শোনা যায়নি। পর্ষদ কি বলছে তারা একটা বড় হল রুমের ব্যবস্থা করেছেন যেখানে পার ডে 2500 থেকে 3000 প্রার্থীর ইন্টারভিউ তারা নিতে সক্ষম হবেন একদিনে। সেখানে অনেকগুলো টেবিল থাকবে এবং তা মানে যাতে সেখানে খুব হইচই গোলমাল হই হুল্লোড় না হয় তার জন্য শব্দ কন্ট্রোলের নিয়ন্ত্রণের যাতে হয় সেরকম অত্যাধুনিকভাবে সেই ইন্টারভিউ রুমকে সাজানো হয়েছে, তার প্রস্তুতি চলছে যাতে অনেকজন প্রার্থী একসঙ্গে দিতে পারে। তাহলে যদি এই ব্যবস্থা যদি সঠিক থাকে তাহলে ফেব্রুয়ারির মধ্যে ইন্টারভিউ শেষ হয়ে যাবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। তো এখন দেখা যাক, পর্ষদ তো বলে এক কথা এবং পরে করে এক কথা, তো কোন কথার দাম থাকে। পর্ষদ সভাপতি তো আগে বলেছিলেন বছরে দুবার নিয়োগ, এখন তো দেখছেন কত বছর পর নিয়োগ। কাজেই কোনো কথারই এখন ঠিকঠাক ভরসা পাচ্ছি না। দেখা যাক কি করে নোটিফিকেশান। তো নোটিফিকেশান এই সপ্তাহের মধ্যে আসার প্রবল চান্স আছে আপ টু শনিবার পর্যন্ত, যদি থার্ড উইকে ইন্টারভিউ শুরু করে। আর যদি থার্ড উইকে ইন্টারভিউ শুরু না, এই সপ্তাহে যদি নোটিফিকেশান না আসে তাহলে থার্ড উইকে ইন্টারভিউ শুরু হবে না। তাহলে জানবে যে পর্ষদ চাইবে যে খুব ধীরে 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 ইন্টারভিউ প্রক্রিয়াটাকে আবার সেই 6 মাস করার। মাঝে চলে আসবে বিধানসভা ইলেকশন, মার্চের পর থেকে সব কিছু বন্ধ, তারপরে কী হবে জানি না, একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে সেই নিয়োগ প্রক্রিয়া। তো আমাদের সবার কাছে যেটা এখন আশার আলো দেখাবে সেটা ইন্টারভিউ নোটিফিকেশানটা। এবং আগের বারে কলকাতা ডিস্ট্রিক্ট দিয়ে শুরু হয়েছিল, তো এবারে কি করে জানি না, যদি ওই প্রসেসে যায় তাহলে কলকাতা ডিস্ট্রিক্টে আগে হবে। এবং ভ্যাকেন্সি অনুযায়ী যদি করে যে যে ডিস্ট্রিক্টগুলোতে ভ্যাকেন্সি কম আছে সেগুলো আগে করব, পর্ষদ তাও করতে পারে। আবার যে ডিস্ট্রিক্ট আগের বার শেষ করেছিল সেটাও আগে শুরু করতে পারে। এখন কোনো কিছু ঠিকঠাক বলা যাচ্ছে না, সবাই অধীর আগ্রহে আছি আমরা যে নোটিফিকেশান চালু হওয়া পর্যন্ত। তো ঠিক আছে, একটু ওয়েট করে যান এই সপ্তাহটা এবং প্রিপারেশানটা জারি রাখুন। প্রথম ফেজে যেসব প্রশ্নগুলো হয়েছিল, বিশেষ করে আপনার বিভিন্ন শর্ট ফর্ম যে বিএড ট্রেনিংয়ের ওপর, এডুকেশন পলিসির উপর যেগুলো শর্ট ফর্ম, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে প্রশ্ন, ন্যাশনাল সং নিয়ে প্রশ্ন, এবং ডেমোটা ভালোভাবে তৈরি করুন, একাধিক ডেমো তৈরি করে যান। যে একটা ডেমো তৈরি করে যদি আপনি যান সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেটা পড়াতে নাও দিতে পারে। আপনি হয়তো ইংরেজি তৈরি করে গেছেন, আপনাকে বলে দিল বাংলা পড়ান, বা আপনি ম্যাথ তৈরি করে গেছেন, আপনাকে বলে দিল পরিবেশ পড়ান। তাহলে চারটা সাবজেক্টের এক একটা করে টপিক যদি আপনি রেডি করে যান আর কি, তাহলে আপনার সুবিধা হবে আর কি। ঠিক আছে, তো দেখা যাক নোটিফিকেশানটা কবে আসছে। যদি কিছু পারফেক্ট খবর থাকে তো অবশ্যই জানাবো, বিভ্রান্ত হওয়ার দরকার নেই, প্রস্তুতি জারি রাখুন, খুব শীঘ্রই নোটিফিকেশান আসছে আর কি। ঠিক আছে, thank you.